আসসালামু আলাইকুম। আমি একটা রোগ নিয়ে কথা বলবো, রোগটার নাম হলো SLE। একটা রোগী এসেছেন, একটা 15 বছরের একটা মেয়ে, একজন চেস্ট ফিজিশিয়ান আমার কাছে রেফার করেছেন। রোগীটার যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে পায়ে র্যাশ এবং রোগীর শ্বাসকষ্ট নিয়ে আসলে চেস্ট ফিজিশিয়ানে গিয়েছিলেন। রোগীটা এর আগেও বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছেন, তার মাঝে মাঝে শরীরে ব্যথা হতো, জয়েন্টে ব্যথা হতো এবং সে বিভিন্ন অর্থোপেডিক্স ডাক্তারের কাছে গিয়েছেন। তো আমি বিভিন্ন স্কিন স্পেশালিস্টের কাছে গিয়েছেন, তার শরীরে বিভিন্ন জায়গায় র্যাশ হয়, এই জন্য সে বিভিন্ন স্কিন ডাক্তারের কাছে গিয়েছেন। গত প্রায় 3 বছর ধরে আমি কাউন্ট করে দেখলাম মোটামুটি 20 জন থেকে 22 জন প্রফেসরের কাছে তিনি চিকিৎসা নিয়েছেন, কিন্তু তার রোগটা ডায়াগনোসিস হয় নাই। তা পরবর্তীতে এই রোগীটা যখন খুব খারাপ অবস্থায় চেস্ট ফিজিশিয়ান আমার কাছে পাঠিয়েলেন, তখন কিন্তু আমি রোগীটাকে আমি বললাম যে না, আপনি এত খারাপ অবস্থায় আসেন, আপনি রোগীটা ভর্তি করেন। এবং রোগীটা যখন ভর্তি করে তখন তার বিভিন্ন ধরনের কমপ্লিকেশন ছিল। তা রোগীটার হচ্ছে একটু পেরিকার্ডিয়াল ইফিউশন ছিল, একটু অ্যাসাইটিস ছিল এবং তারপরে হচ্ছে রোগীটার ফুসফুসে একটু পানি ছিল এবং পরবর্তীতে আমি রোগীটা কিন্তু ডায়াগনোসিস করি SLE। হ্যাঁ, তো এই যে একটা জিনিস যে ডায়াগনোসিস SLE কিন্তু ডায়াগনোসিস করা অত্যন্ত কঠিন কোনো কাজ না। অর্থাৎ আপনারা যদি প্রথমে একজন ভালো ফিজিশিয়ানের কাছে আসতে পারেন অথবা কোথায় যেতে হবে সেটা যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনারা ডায়াগনোসিস করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।